আজ আমি তোমাদের সাথে একটা বেঙ্গলি ব্রাইডাল লুকের রিসেপশন লুক শেয়ার করছি এবং তার সাথে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট তুমি সোশ্যাল মিডিয়াতে কত তাড়াতাড়ি ফেমাস হতে পারবে তারই থাকছে শর্টকাট একটা টিপস। আমি এই ইন্ডাস্ট্রিতে রয়েছি বেশ কিছু বছর হয়ে গেল। আমার এতগুলো বছরের জার্নিতে বর্তমান যুগের পরিস্থিতি দেখে আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে তোমার ট্যালেন্টের থেকেও তোমাকে ভীষণ পরিমাণে ভাইরাল হতে হবে। আর কোনো মতে যদি একবার ভাইরাল হয়ে যেতে পারো তাহলেই তুমি কিন্তু একটা নাম করা মেকআপ আর্টিস্ট হয়ে যাবে। আর তার জন্য তোমাকে কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও বানাতে হবে। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসাবে তুমি ধরো কোনো মেকআপ টিউটোরিয়াল ভিডিও শেয়ার করছো, তোমার যদি লাক ভালো থাকে তবে তোমার 100টার মধ্যে হয়তো দু একটা ভিডিও ভাইরাল হবে। তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে এটাই করতে হবে যে তুমি ধরো কোনো মডেল সাজাচ্ছ, সেই মডেলের সাথে যে মজা হাসি ঠাট্টা করছো সেগুলো শেয়ার করে দিতে হবে।
কিংবা
তুমি ধরো কোনো রিয়েল ক্লায়েন্টের বাড়িতে সাজাতে গেলে সেখানে ধরো কোনো মতে কিছু একটা নিয়ে ঝামেলা লাগলো, সেই ভিডিওগুলো আপলোড করতে হবে এবং তোমার ওই ভিডিও দেখে সেই বাড়ির লোকেরাও তো কিছু একটা কমেন্ট করবে, বা তার পরিবর্তে তারাও ধরো কোনো একটা ভিডিও আপলোড করলো এবং সেই ভিডিওটা দেখে তুমি আবার কিছু একটা মন্তব্য করবে। বা স্টুডেন্ট এক্সামের সময় মডেলরা বা স্টুডেন্টরা অনেক কিছু ব্যাপার নিয়ে হাসি ঠাট্টা মজা বা অনেক কিছু নিয়ে মন্তব্য করে, সেগুলো আপলোড করে দিতে হবে। কিংবা কোনো একটা ফেমাস মডেলকে তোমার একাডেমিতে পার্মানেন্ট হিসাবে রেখে দিতে হবে এবং তাকে বারবার ডেকে সাজিয়ে পাবলিসিটি অর্জন করতে হবে। কিংবা ধরো কোনো ব্রাইডকে সাজাতে গিয়ে তার সকালের মালা কিনতে যাওয়া থেকে তার রাতের মালা বদল অবধি যদি তুমি ভিডিও আপলোড করে দিতে পারো তাহলে তো তুমি অবশ্যই ভাইরাল হয়ে যাবে। আর তখনই তুমি নাম করা ফেমাস মেকআপ আর্টিস্ট হয়ে যাবে। এবং ফেমাস হয়ে যাওয়ার পরে তোমার কাছে প্রচুর কাজ আসতে শুরু করবে, তোমার কাছে প্রচুর স্টুডেন্ট আসবে এবং তখন তোমার কেউ কাজের এক্সপিরিয়েন্স বা কোনো কোয়ালিটি দেখতে চাইবে না, তার কারণ তুমি তো ভাইরাল। আর ব্রাইডরা তো কোনো ফেমাস মেকআপ আর্টিস্টের কাজের খুঁত বার করতেই পারে না। আর ধরো কোনো একটা ফটো বাজে বা কোনো একটা লো কোয়ালিটি কোনো সাজানো দেখলো, তো তখন সেটাকে তারা তাদের কাজের যে কোয়ালিটিটা লো সেটা তারা মানতেই পারে না। তারা তখন মনে করে এটা তাদের ফোনের ক্যামেরার হয়তো কোনো সমস্যা। এবং ফেমাস হওয়ার কারণে তার যেহেতু প্রচুর কাজ আসতে শুরু করবে তখন সে আনলিমিটেড কাজও নিতে পারবে। সব লোকেশনে যাওয়া সম্ভব নয় জেনেও লাস্ট মোমেন্টে সিনিয়র অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে সেই কাজটা কমপ্লিট করানো যেতে পারে এবং সেই এমার্জেন্সি টাইমে ব্রাইডরা সেটা মেনে নিতে বাধ্যও হয়। আর পরবর্তীকালে যদি ক্লায়েন্ট তোমাকে মেনশন করে কোনো লাইভ ভিডিও করে দেয় তাহলে তো সোনায় সোহাগা, কারণ তাকে মন্তব্য করে তোমার দিক থেকেও তো কোনো ভিডিও থাকবে এবং তখন তোমার পেজ বা প্রোফাইল এত পরিমাণে ভাইরাল হবে বা এত পরিমাণে ভিউজ হবে, তোমার পেজে প্রচুর রিচ বাড়বে, তোমার এত এত ফলোয়ার্স হয়ে যাবে, আর তুমি তখন হয়ে যাবে number 1 famous makeup artist. তবে হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু একটা খারাপ দিকও আছে। সেগুলো হলো এই ভাইরাল মেকআপ আর্টিস্টদের থেকে কোর্স করার পরে কখনোই কোয়ালিটি স্টুডেন্ট কিন্তু পাস আউট হয় না, কারণ সেই স্টুডেন্টরা বেসিক নলেজ পাওয়ার জন্য আরও 5টা মেকআপ আর্টিস্টের থেকে কিন্তু কোর্স করতে হয়। পরবর্তীকালে দেখা যাবে যে তারা প্রথম দিন যেমন আইলাইনার পরাতে পারতো না, প্রায় 10টা মেকআপ আর্টিস্টদের থেকে কাজ শেখার পরেও কিন্তু সেম ভুলটাই হচ্ছে, ঠিক মতো আইলাইনার পরাতে পারছে না, ঠিক মতো আই মেকআপ করতে পারছে না। তাই আমি তাদেরকে বলবো খুব ভালোভাবে সার্ভে করো বা ভালোভাবে একটু ভেবেচিন্তে দেখো, কোনো একটা এক্সপিরিয়েন্স মেকআপ আর্টিস্টের থেকে কাজ শেখো যারা কন্টিনিউ ক্লাস করায়, ভালোভাবে বোঝায়। কারণ এত এত টাকা দিয়ে কোর্স করছো, লাস্ট অবধি দেখা যাচ্ছে কোনো কাজই করছো না বা বাড়িতে বসে আছো, কাজ পাচ্ছ না, তো তখন তো একটা তো খারাপ তো লাগবেই, তাই না? আপডেট হওয়ার জন্য কোর্স করাটা অবশ্যই জরুরি, কিন্তু বেসিক নলেজের জন্য 5টা মেকআপ আর্টিস্টের কাছে ঘুরলে সেটা আমার মনে হয় বোকামি ছাড়া আর কিছুই না। আর ব্রাইডদেরকেও আমি একটা কথা বলবো, কোনো এক্সপিরিয়েন্স মেকআপ আর্টিস্টকেই বুকিংটা করো, কারণ কোনো এক্সপিরিয়েন্স মেকআপ আর্টিস্ট তোমার শুভ দিনটাকে নষ্ট করে কাজটা ক্যান্সেল করেও দেবে না বা কোনো সিনিয়র অ্যাসিস্ট্যান্টকে তোমার বাড়িতে পাঠিয়ে দেবে না। তুমি যখন তার কাজ দেখে তাকে বুকিং করবে, সে তার দায়িত্বটা খুব ভালোভাবে পালন করবে। আর সত্যি বলতে আমি কারো ব্যবসা মারতে আসিনি, আমার বক্তব্য একটাই, একদল মেকআপ আর্টিস্ট যারা ভালো ভালো কাজ করে তারা বাড়িতে বসে ফার্স্ট্রেটেড হবে, চিন্তায় মরে যাবে। আর একদল মেকআপ আর্টিস্ট প্রচুর কাজ নিয়ে ভাইরাল হয়ে ব্রাইডের দিনটাকে এইভাবে নয়ছয় করবে, সত্যি বলতে এটা আমি একদমই মানতে পারছি না। এইরকম ফেমাস মেকআপ আর্টিস্ট হলেও সাফল্যতা কিন্তু কখনোই আসবে না। সাফল্য পেতে গেলে কিন্তু প্রচুর ধৈর্য ধরে থাকতে হয়। একটা জিনিস মনে রাখবে, কোনো কিছু ট্রেন্ড চললে কিন্তু সেটার শেষও কিন্তু খুব তাড়াতাড়ি হয়।